খুব সুন্দর।
ওয়াও, এইখানে আমাকে কয়েকটা রিলস শুট করে দাও এইখান থেকে।
আজকে হঠাৎ করে তুষার পড়তেছে আমার এখানে। আসলে এটা কোনো অ্যাপে ছিল না, কালকে অ্যাপে দেখছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি নাই, আজকে তুষার পড়বে না। তারপরে বাচ্চাদের নিয়ে বাইরে বের হলাম, সন্ধ্যার টাইমে বের হয়েছি বাসায়, বাসা থেকে দেখি এই অবস্থা, মানে পুরা বৃষ্টির মতো পড়তেছে।
আমার ভিডিও শুট করে দাও।
ওই সে সাথে যাও।
তাকানোর অবস্থা নাই। মানে গেছিলাম, ভাবছিলাম বাইরে বাইরে যাবো, গিয়ে একটু জিম টিম করবো, মানে একটু অন্যরকম পার্কে যাব, আইসা দেখি এই অবস্থা। চলো এখন যাওয়া যাক।
দুই মিনিটের ভিতরে এতগুলা বরফ পড়ে গেছে, এতগুলা।
হ্যাঁ, এতগুলো কিভাবে
কি পরিমাণ তুষার পড়তেছে, মানে চিন্তার বাইরে। আমরা বেরিয়েছিলাম বাইরে একটু ঘুরতে আর কি বাচ্চাদেরকে নিয়ে, তো হঠাৎ করে বাইরে আসার পরে ঝড়, পাশাপাশি এরকম স্নো পড়তেছে।
শীত নাই, তুষারপাত আমার শীত থাকে না। হ্যাঁ, যে শীত আসলো আমি তো ব্যাগিং ব্যাগিং করি এক কথায় আচমকা।
ওহি ঐশী দেখি তো বাবা, ঐশী
দুই মিনিটের মধ্যে
তুষারপাত এখন হওয়ার কথা ছিল না।
কথা ছিল না আমার।
এতগুলি বরফ পড়ে গেছে।
ঐশী
মোবাইল নষ্ট করে দেবো।
মজিম, তুই কি ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম এই নতুন অভিজ্ঞতা, এটা খুবই ভালো লাগার একটা অভিজ্ঞতা, খুবই সুন্দর। আর কি কোনো আসলে খুশিতে আত্মহারা হয়ে গেছে, এত সুন্দর হঠাৎ করে এক মিনিটের ভিতরে দেখি এই অবস্থা। আরে বাবা কি অবস্থা, এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আমার একটা ফ্রেন্ড হয়ে গেল।
আম্মুকে বলছি এদিক দিয়ে আমাদেরকে জানলা দিয়ে দেখতে, ইয়া জানলা দিয়ে।
খুব সুন্দর।
ওয়াও, এইখানে আমাকে কয়েকটা রিলস শুট করে দাও এইখান থেকে।
এখানে তো আইবো তারা, তোর কি না।
তুষারপাতে বাচ্চাদের খুশির মুখখানা দেখে মনে হচ্ছিল প্রকৃতি তাদের জন্য খুবই চমৎকার একটি উপহার পাঠিয়েছে। তারা এই সময়টাকে খুবই এনজয় করতেছে।
এক মিনিট, ছবি কিন্তু এই না, এদিকে থাকতে পারে, এদিকে আসবে না, এদিকে ওহি দেখতে।
দেখি এদিকে এদিকে।
মা মজা কিন্তু।
হ্যাঁ, অনেক স্বাদ।
ঐশী বলো,
সাউথ কোরিয়ার বরফ না এর থেকে আরো বেশি হয়।
যদি বাচ্চাদের এই আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপু যাইও না, আপু যাইও না, বাবা আসো না।
না এ বাবে।
আমি কি দেখতে দিলাম আর কি হয়ে গেল?
আর তুষার পড়ার পরে এদিকটাতে ওহির নাম লেখা হচ্ছে। ওহি চাচ্ছিল ওর নামটা যেন এখানে লেখা হয়।
আর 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 আরেকটা ইলাকা হয়ে যাবে।
আরেকটা ই লাগাইলে হয়ে যাবে এটা ওহি না? দেখি তো, এটা কি তোমার তোমার নাম লিখতেছে?
আসো না, আসো না।
হ্যাঁ, এই তোমার স্নোফল কেমন লাগতেছে বাবা? ঐশী,
ভালো।
এখানে ওহি নাম লেখা হয়েছে। লাস্টের ইটা একটু ক্লিয়ার হয়েছে না।